হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Sujon টিউটোরিয়াল ভিডিও কিন্তু নিয়মিত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার একটি নতুন পিএল ফাইল নিয়ে চলে আসলাম, আর এই পিএল ফাইলটা সজীব ওয়াজেদ জয়ের শুভ জন্মদিনের একটি পিএল ফাইল। আর এই পিএল ফাইলটা পেতে হলে চারটি চারটি পাসওয়ার্ড আছে ভিডিওতে, ভিডিওটা সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর এই পিএল ফাইলটা কাস্টমাইজ করতে প্রথম আপনার লাগবে একটা পিক্সেল অ্যাপস আর একটা ব্যাকগ্রাউন্ড রিমুভ করা একটি ছবি। আপনার হাতে যদি একটি স্মার্ট মোবাইল থেকে থাকে, 1 থেকে 2 মিনিটের ভিতরে এরকম একটি সুন্দর ডিজাইন আপনারা কমপ্লিট করতে পারবেন। তো চলুন গাইস, কথা না বলে শুরু করা যাক। তাই চলে আসলে মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিন হওয়ার পরে প্রথম আপনাদের লাগবে একটি Pixel apps. Pixel app description বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে খুব সহজে ডাউনলোড করে নিতে পারবেন। আমাদের ডিজাইনটা আনার জন্য আমাদের থ্রি ডটে চলে যেতে হবে, ওপেন পিএলপিতে চলে যাবেন, তারপরে খুঁজে বের করবেন সজীব ওয়াজেদের শুভ জন্মদিনের plp_file, ওকেতে ক্লিক করে দেবেন। একটু অপেক্ষা করে ব্যাকে চলে যাবেন। ব্যাকে চলে যাওয়ার পরে এরকম একটি সুন্দর ডিজাইন আপনাদের সামনে চলে আসবে। 27শে জুলাই 53 বছর শুভ জন্মদিন সজীব ওয়াজেদ জয়ের। এখন এখানে দেখিয়ে দিচ্ছি গাইস, এখানে ছাত্রলীগের সভাপতি সেক্রেটারি রেখেছি এবং এখানে সাপোর্টারের ছবি রেখেছি এবং এখানে সাপোর্টারের নাম রেখেছি। প্রত্যেকটা লেয়ার আমি দেখিয়ে দিচ্ছি, কাস্টমাইজ আপনারা করতে পারবেন। প্রত্যেকটা লেয়ার আমি আলাদা আলাদা দেখিয়ে দিচ্ছি, আপনাদের মন মতো আপনারা এটাকে কাস্টমাইজ করে নেবেন। তো প্রথমে সাপোর্টারের ছবিটি চেঞ্জ করতে হলে আমাদের চলে যেতে হবে প্লাস আইকনে, তারপরে চলে যাবেন গ্যালারিতে। গ্যালারিতে যাওয়ার পরে যার জন্য ডিজাইনটি করতে চাচ্ছেন তার অবশ্যই একটি ব্যাকগ্রাউন্ড রিমুভ করা একটি ছবি লাগবে। আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করা যদি না জানেন, ডেসক্রিপশন বক্সে একটি ভিডিও লিঙ্ক দিয়ে রাখবো, সেই ভিডিওটা দেখে খুব সহজে শিখে নিতে পারবেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করে কিভাবে এবং এই ছবির মতন নিচের অংশ বিলয় করে কিভাবে। তো গাইস, কোনো হাতে আপনারা চাইলে আপনাদের মন মতন ছবি সাইজ হিসাবে, ডিজাইন সাইজ হিসাবে ছোট বড় করে নিতে পারবেন। ছবির উপর ছবি উঠে গেছে, তার জন্য আমাদেরকে লেয়ারে চলে যেতে হবে। লেয়ারে চলে যাওয়ার পরে ছবি দেখছেন 8টি ডট আছে, এই ডটটি টিপে ছবিটি নিচে নিয়ে আসবেন, আগের যেখানে আছে সেই ছবিটাকে, আর আগের ছবিটি ডিলিট করে দেবেন। দেখুন গাইস, কি সুন্দরভাবে এখানে ছবিটি আপনাদের মাপ মতো আপনারা এখানে বসিয়ে নেবেন। এবার নামটি পরিবর্তন করতে হলে আমাদেরকে আবারও লেয়ারে চলে যেতে হবে। লেয়ারে গিয়ে নামটি খুঁজে বের করুন, অবশ্যই লকটা ছাড়িয়ে নেবেন, পেন আইকন ডবল ক্লিক করে দেবেন, কিবোর্ড চলে আসবে, আগের নামটি ডিলিট করে দিয়ে পরবর্তী নামটি টাইপ করে দেবেন। আমি সাকিবুল হাসান লিখে দিলাম। এখন নামটি একটু যদি আপনি বড় করতে চান তার জন্য এই আইকনে চলে যাবেন, সাইজে চলে গিয়ে সাইজ একটু বাড়িয়ে নিতে পারবেন। আপনাদের পদ পদবি থাকলে নিচে আপনারা দিতে পারবেন। এখন সবকিছু ঠিক থাকলে ডিজাইনটি এখন সেভ করবো। তো ডিজাইনটি সেভ করার জন্য আমাদের সেভ আইকনে চলে যেতে হবে। তারপর এখানে নিচের অংশে চলে যাবেন। গাইস, এই ফাংশনে আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তো ওয়েল, ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। তো আজকে plp_file পেতে কোনো সমস্যা ফেস হলে হোয়াটসঅ্যাপ ও টেলিগ্রাম লিঙ্কে থাকবে, আমার সাথে সরাসরি যোগাযোগ করে নিতে পারবেন। আর পরবর্তী ভিডিও কোন বিষয়ে চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেলে নতুন দর্শক হতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। তা আজকে আমি ভিডিও হচ্ছে আমি সুজন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অন্যায় ও মন্দ কাজ থেকে বিরত থাকবেন। আল্লাহ হাফেজ।